আমার স্ট্রাগল কিন্তু অনেক আছে, যেটা সুদেষ্ণাদি বললেন, অনেক স্ট্রাগল। আমার এক নম্বর স্ট্রাগলের কথা বলি, যেটা কোনোদিনও কাউকে বলিনি আজ অব্দি, প্রথম বোধহয় পাবলিকলি কথাটা বলবো, যেটা কেউ জানে না। আমার জীবনের প্রথম দিকের ছবি, বয়স তখন আমার মাত্র কুড়ি, বম্বেতে সে ছবি শুটিং হয়েছিল। সে ছবির প্রডিউসার বম্বের, নায়ক এখানকার এবং বম্বের অনেক নামি দামি শিল্পী ছিলেন। ছবিটার বেশিরভাগ শুটিং হয়েছিল বম্বেতে এবং প্রথম লটে আমার মা গিয়েছিলেন সাথে, সেকেন্ড লটে ডাবিং এবং কিছুটা পোর্শন শুটিং ওখানে হবে বলে। সেদিন যেদিন আমি গেছি সকালবেলা আমার ফ্লাইটের টিকিট কাটা হলো। আমার বাবা সেবার যাবেন আমার সাথে, বাবার টিকিটটা বিকেলে ফ্লাইটে কাটা হলো। আমি বুঝতে পারলাম না কেন। প্রথমবার যখন গেছিলাম আমাকে রাখা হয়েছিল সান অ্যান্ড স্যান্ডের ফাইভ স্টার হোটেলে। সেবার যখন গেলাম আমাকে নিয়ে গিয়ে তোলা হলো লিঙ্কিং রোডের লিঙ্কওয়ে বলে একটা হোটেল আছে সেখানে। আমি পৌঁছানোর পরেই আমার সেদিন কোনো কাজ নেই, আমার কাছে ওই তখন সবে সবে নতুন নতুন মোবাইল ফোন উঠেছে। আমার হোটেলের রুমে ফোন এলো প্রডিউসারের, যে আমি হোটেলের রুমে যেন থাকি, তিনি আসছেন আমার সাথে দেখা করতে। আমি বললাম, উনি কেন আসছেন দেখা করতে, আমার তো সেরকম কোনো দরকার নেই। আমি কাঁপা কাঁপা গলায় বললাম আচ্ছা ঠিক আছে। ফোনটা রেখেই আমি ডিরেক্টরকে ফোন করেছি, তুমি কোথায়? বলে যে আমি তো ডাবিং এ আছি একটু, কেন? আমি বললাম উনি কেন আসছেন আমার সাথে দেখা করতে? বললো কেন? আমি বললাম, তুমি এসো, আমার কিরকম ভয় লাগছে, মাত্র কুড়ি বছর বয়স আমার, ভয় তো লাগাটা স্বাভাবিক। তো বললো যে আমি তো অনেকটা দূরে আছি, ঠিক আছে তুমি কথা বলো না, কি আছে, তো বাঘ ভাল্লুক নাকি খেয়ে নেবে, আমি পৌঁছেছি, আমার আসতে তো পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। বলে ফোনটা রাখতে রাখতে আমার দরজায় বেল, দরজা খুলেছি, দেখি উনি দাঁড়িয়ে আছেন, ভেতরে চলে এলেন। হ্যাঁ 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 বলে টলে কথা বলে টলে কিছুক্ষণের মধ্যে রীতিমতো উনি আমার হাত ধরে টানতে শুরু করলেন এবং আমাকে রীতিমতো জোর করতে লাগলেন, যেটা আপনারা গেস করছেন তাতেই। আমি ভয় ঠক ঠক করে কাঁপছি। আমি ওনাকে বলছি যে আমি, আপনি কি করছেন এটা, আপনি কি করছেন, আপনি এরকম করবেন না, আমি আপনি আরে क्या यार तुम बंगाली लड़की होगा, चलो हम तुमको हिंदी फिल्म दिलाएगा, पर हमारा बड़े बड़े हीरोइंस हमारे कदमों के तले हैं। ऐसे দেখুন আমি কিন্তু, আপনি আমাকে কিন্তু আমার ট্যালেন্ট দেখে নিয়েছেন, আপনি কিন্তু আমি এই কম্প্রোমাইজ করে কাজ করব না, আমি অলরেডি পরিচিতা, কিন্তু আমি এই এই পথটা নিতে পারবো না, প্লিজ আমাকে ছেড়ে দিন। সে আমাকে ছাড়বে না, সে রীতিমতো আমাকে অনেকটাই জোর করে। আমি জাস্ট কিছু বুঝতে পারছি না আমি কি করব, আমি চিৎকার করব না কি করব, হাত পা ঠান্ডা আমার, দেখুন এখনো হাত পা ঠান্ডা হয়ে গেছে। আমি শুধু ঠাকুরকে ডাকছি, ঠাকুর আমাকে বাঁচাও, আমি কি আজকে রেপড হবো তাহলে? এই করতে করতে হঠাৎ করে ওনার মোবাইল ফোনটা বেজে ওঠে। উনি কিন্তু আমার কিচ্ছু করেননি তখন, মানে আমার জামা কাপড় আমি পরে আছি, উনি তখন খুলতে শুরু করছেন অলরেডি। মানে খুব কাঁচা ভাষায় বললাম, কিছু মনে করবেন না কেউ।
ঠিক ওনার মোবাইল ফোনটা বেজে ওঠে। যেই ওনার মোবাইল ফোনটা বেজে ওঠে দেখি ওনার স্ত্রী ফোন করছে। হ্যাঁ বলো, খুব বিরক্ত উনি। হ্যাঁ তো আমি শুনতে পাচ্ছি, হ্যাঁ কাহা হো, হ্যাঁ কামে বলে এরকম বলছে। আমার তখন মাথায় কি বুদ্ধি খেলে গেল, আমি দৌড়ে গিয়ে দরজাটা খুলে দিয়েছি। আগে চিটকিনি দিয়ে দিয়েছিলেন, দরজাটা খুলে দিয়ে আমি কাশতে শুরু করেছি, মানে যাতে ওই আমার গলাটা শুনতে পায়। কি করবো আমি আর, আমি তো কিছু, আর আমাকে খালি লোকটা এরকম বলছে, চুপ কর চুপ করো, কথা বলো না, কথা কাশছি। আমি আ পানি পিয়েঙ্গে, আ পানি পিয়েঙ্গে, নামটা বললাম না, ওর বউ শুনতে পেয়ে গেছে আমার গলাটা। তো কাহা হো, তখন বলতে বাধ্য হয়েছে উনি কোথায়। বলে নেই তো আমি ইন্দ্রাণীর সঙ্গে দেখা করে। বললো ও আচ্ছা শোনো, ওর ছেলে কাছাকাছি ছিল, বললো ওকে একটু তুমি এর থেকে নিয়ে নাও, আমি এখন যেতে পারছি না, বলে রেখে দিল। আমি উনি বুঝে গেলেন যে আমি আর হলো না আর কি, যাত্রা আমার হলো না। উনি চলে গেলেন, বললো তোমারা কুছ নেই হোগা লাইফ মে, হুম सब बड़े बड़े हीरोज मेरे कदमों के तले है, तुम्हारा कुछ नहीं होगा, तुम एकदम फालतू बेकार हो। বললাম ওকে স্যার, মেরা কুছ নেই হোগা, thank you very much. চলে গেলেন উনি। আমি অনেকক্ষণ বসে রইলাম, আমি ভাবলাম আমি কি করলাম, এটা আমি কি ঠিক করলাম? তারপরে আমি অনেক বড় করে লোকটাকে thank you দিলাম যে আজকে উনি আমার সাহসটা বাড়িয়ে দিয়ে গেলেন। আমি কম্প্রোমাইজ করে ইন্ডাস্ট্রিতে আসিনি, আর কোনোদিনও কম্প্রোমাইজ করব না। আমাকে সেবার আর ফাইভ স্টারে রাখা হলো না, আমাকে ওই লিঙ্কিং রোডে লিঙ্কওয়েতেই রাখা হলো, কোনো অসুবিধে নেই। বিকেলে আমার বাবা এসে গেল, কিন্তু ওই ভদ্রলোক আমি যতদিন ওখানে ছিলাম কোনোদিন আমার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারেননি। পরবর্তীকালে অনেকবার ওনার সাথে আমার দেখা হয়েছে, কারণ উনি খুব নামি প্রডিউসার, নামটা নেবো না কারণ তিনি আর বেঁচে নেই এখন। কিন্তু উনি যে কনফিডেন্সটা আমায় দিয়েছিলেন সেদিন আমার উপর ঝাঁপিয়ে পড়ে আমার জামা খোলার চেষ্টা করেছিলেন, কিন্তু আমি নিজেকে বাঁচিয়েছিলাম। সেই সাহসেও কিন্তু আজকের ঝিনুক হয়ে আমি দাঁড়িয়ে আছি।